দেখেন, আমি আমার আইডি কার্ডের পিছনে আমার পরিবারের নাম্বার লিখে এনেছি। কেন এনেছি? কারণ আমি জানি না আমার জীবন নিশ্চয়তা কি। আমার বাইরে মরেছে পথে ঘাটে, আজকে এক মুগ্ধকে মেরেছে, শত মুগ্ধ আজকে শহীদ মিনার ক্যাম্পাসে। এগুলার শিক্ষার্থী নেমেছে ন্যায্য অধিকারের জন্য, অধিকার আদায় করে আমরা ছাড়বো ইনশাল্লাহ।
এই স্বৈরাচার সরকারের পতন চাই। স্বৈরাচার সরকারের পতন ছাড়া আমরা এই মুহূর্তে থেকে কখনোই উঠতেছি না রাস্তা থেকে।
যারা আমরা একটু শিক্ষার্থী আছি, যারা এবং শিক্ষিত মহল আছে, তারা দেখেছে সেই আমাদের 1947 সাল, যেখান থেকে আমরা পাকিস্তান আমল বলি, পাকিস্তান থেকে 1971-এর আগ পর্যন্ত যেই পরিমাণ মানুষকে হত্যা করা হয় নাই, এতগুলো আন্দোলন উইদাউট আওয়ার মুক্তিযোদ্ধা, 1971 সালে মুক্তিযোদ্ধা ব্যতীত আমি কথা বলছি, কিন্তু এই জাস্ট এই জুলাই মাসে তার দ্বিগুণ হত্যা করা হয়েছে। দ্বিগুণ না, কোনো কোনো ক্ষেত্রে তিনগুণ হয়ে গেছে, কোনো কোনো ক্ষেত্রে তিনগুণ হয়ে গেছে। হ্যাঁ, আমি আমার ঢাকাতে কেউ থাকে না, আমি এসে স্টিল আমি একা থাকি। দেখেন, আমি আমার আইডি কার্ডের পিছনে আমার পরিবারের নাম্বার লিখে এনেছি। কেন এনেছি? কারণ আমি জানি না আমার জীবন নিশ্চয় থাকে। আমার বাইরে মরেছে পথে ঘাটে, আজকে এক মুগ্ধকে মেরেছে, শত মুগ্ধ আজকে শহীদ মিনার ক্যাম্পাসে। এগুলার শিক্ষার্থী নেমেছে ন্যায্য অধিকারের জন্য, অধিকার আদায় করে আমরা ছাড়বো ইনশাল্লাহ।
এই স্বৈরাচার সরকারের পতন চাই। স্বৈরাচার সরকারের পতন ছাড়া আমরা এই মুহূর্তে থেকে কখনোই উঠতেছি না রাস্তা থেকে। অসহযোগ আন্দোলন এই জন্যই সরকারকে বারবার বলা হয়েছে রক্তবিহীনভাবে আমাদের ভাইদেরকে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয় এবং আমাদের সাথে সুষ্ঠু সংলাপে বসা হয়। আমরা প্রতিবার তাদেরকে বলেছি সুষ্ঠু সংলাপের কথা, কিন্তু তারা বসবেন না। তারা শুধু তাদের পেটোয়া বাহিনী দিয়ে আমাদের উপর আক্রমণ করবে এবং আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে আমার ভাইদেরকে জেলে আটকে রাখা হয়েছে। গুলি আমরা কখনোই চাই নাই। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছিলাম। এই শান্তিপূর্ণ আন্দোলনকে তারা বিচ্ছিন্ন করার জন্য তারা পেটোয়া বাহিনী দিয়ে আমাদেরকে আক্রমণ করেছে। এটার বিচার না হওয়া পর্যন্ত আমরা এই অসহযোগ আন্দোলন চলতে থাকবে এবং এখন দফা একটাই, এই স্বৈরাচার সরকারের পতন ছাড়া আমরা মাঠ থেকে উঠবো না। Step down Hasina, step down.